আলহামদুলিল্লাহ এত মানুষের সহযোগিতা পাচ্ছি যে টিএসসিতে আসলে নিত্যপণ্য রাখার মতো জায়গা নেই। সুতরাং একদিক থেকে আসতেছে, আরেক দিক থেকে আমরা সেগুলো পাঠিয়ে দিচ্ছি। আমাদের প্রতিদিনই অসংখ্য টিম যাচ্ছে। তো সে ব্যাপারে যদি আপনারা চান আপনারা সহযোগিতা করেন, করতে পারেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের ক্ষেত্রে পাবলিক বিশ্ববিদ্যালয় যদি মেরুদণ্ড হয়ে যায় হয়, সেক্ষেত্রে বেসরকারি বিশ্ববিদ্যালয় হৃৎপিণ্ড হিসেবে কাজ করেছে। কারণ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাবি অধিভুক্ত সরকারি 7 কলেজ, তারপরে তেজগাঁ কলেজ এবং অন্যান্য যেই পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাথে যারা ছিলেন, যখন হল ক্যাম্পাস বন্ধ করে দেওয়া হয়, আমরা কিন্তু আসলে এক প্রকার জিম্মি হয়ে যাই এবং আমাদেরকে হল ছাড়তে বাধ্য করা হয়, যার ফলে তখন কিন্তু আমরা হলে থাকতে পারিনি, আমরা এক একজন এক এক জায়গায় আশ্রয় নিয়েছি। তো আসলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আত্মত্যাগ, বিশেষ করে হল ক্যাম্পাস বন্ধ হওয়ার পরে মেনশনেবল ড্যাফোডিল সহ BRAC university, East West, NSU আরও অসংখ্য বিশ্ববিদ্যালয় রয়েছে। তো তারা যেভাবে আসলে আন্দোলনটিকে ধরে রেখেছেন, এটি আসলে অবিশ্বাস্য। আমরা আসলে প্রত্যাশার চেয়ে অনেক বেশি সমর্থন আপনাদের পেয়েছি এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ পেয়েছি এবং অনেক আত্মত্যাগ আমরা আপনাদের মাঝ থেকে দেখেছি। এবং এমনও হয়েছে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু ওই যে বিরুলিয়া নাকি একটা জায়গা, ওইখান থেকে তারা কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পর্যন্ত হেঁটে গিয়েছেন মিছিল নিয়ে। এটি আসলে অনেক বড় একটি ত্যাগ আমি বলব। এই আন্দোলনকে কেন্দ্র করে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে আমরা কখনোই ভুলব না এবং আমরা যারা জীবিত রয়েছি আমরা ভবিষ্যতে কোনো ধরনের বৈষম্যের সাথে কোনোদিন আপোষ করব না। আমি, আপনি এবং আমরা মিলে আগামী দিনে বাংলাদেশকে বিশ্বের কাছে একটি আদর্শ রাষ্ট্র হিসেবে তুলে ধরতে অগ্রণী ভূমিকা পালন করব। বাঙালি যে বীরের জাতি সেটি যেমন ইতোমধ্যে প্রমাণ করেছে এবং এই বীরত্বকে অনুসরণ করে ইতোমধ্যে ভারত এবং পাকিস্তানে কিন্তু শিক্ষার্থীরা জোরালো আন্দোলন গড়ে তুলছে। আমরা তাদের সেই আন্দোলনকে নৈতিকভাবে সমর্থন করি এবং সেই দাবি আদায় করতে পারেন, তাদের প্রতি পূর্ণ সমর্থন আমাদের থাকবে। এবং একই সাথে শুধুমাত্র উপমহাদেশে নয়, সারা বিশ্বে যেন অন্যায় এবং বৈষম্যের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদী চেতনাকে ধারণ করে বিশ্ব একদিন বৈষম্যমুক্ত হতে পারে, সেই আশাবাদ রাখি।